নমস্কার। আমি মানুষটা একা, কিন্তু আমি একা নই, আমার সাথে আরও দুটো মানুষ জড়িয়ে আছে। তাই আমার জীবন নিয়ে হম্বিতম্বি যতই করি না কেন তাদের তো উপেক্ষা করা যায় না। সুতরাং আমার অসুস্থতা নিয়ে, সুস্থতা নিয়ে তাদের ভাবনাটাকে গুরুত্ব দিতেই হয়। মেয়ে ধরেছে ব্যাঙ্গালোরে যেতে হবে, সেখানে ডাক্তারের দিস দেখাতে হবে, আসলে রোগটা কি, ভালো না খারাপ, এবং তার চিকিৎসা করা সংক্রান্ত কোনো পরামর্শ পাওয়া যায় কি না। সেই জন্যে আজকে চোদ্দো তারিখ ফ্লাইটে যাব, বারোটা সাড়ে বারোটার দিকে ফ্লাইট বাড়ির থেকে লিভ করবো, তিনটের দিকে ফ্লাইট ধরে পৌঁছাবো ব্যাঙ্গালোর। কি বলবো, ভালো আছি খারাপ আছি, মাথার ভিতর তো একটা চিন্তা সবসময় ঘুরঘুর করে। আশঙ্কা হয় যে যে কনফিডেন্সটা একটু একটু করে ফিরে আসছিল নানাজনের কথা শুনে, দুই তিনজনের কথা শুনে, সেটা আবার না ব্রেক হয়। ওখানে গিয়ে যদি সে পর্যন্ত সেই কেঁচো ছুটতে সাপ বেরোয়, কী করা যাবে? ওই যে বললাম, জীবনটা তোমার একার নয়, এর অধিকার তো অন্যদের উপরে। সুতরাং দেখা যাক, ঘুরে আসি। ভালো থাকবেন আপনারা, চিন্তাহীনভাবেই ভালো থাকুন। নমস্কার। নমস্কার তো দিয়ে ফেললাম, কিন্তু একটা অন্য কথা বলি। দুশো পঁয়তাল্লিশ জন মানুষ, পঁয়তাল্লিশ কি পঁয়ষট্টি জন মানুষ গুজরাটে মারা গেল এয়ার ক্র্যাশে। খুব দুঃখের, এটা নিয়ে কমেন্ট করা আরও খারাপ, মানবিক মানবিকতা নিয়ে প্রশ্ন। তবু কিছু কথা যেন মনের ভিতর উঠে আসে। আপনারা টিভি দেখছেন, নানা প্রসঙ্গ দেখছেন ঠিকই, আপনারা আমার থেকেও অনেক ভালো উপলব্ধি করেন, কিন্তু ঘটনা ঘটার কিছুক্ষণ পরে যখন টিভিতে খবরটা দেখলাম, যিনি সংবাদ পরিবেশন করছেন তিনি বারবার বলছেন এটা একটা জঙ্গিদের কাজ। না, জঙ্গিদের কাজ কি না সেটা নয়, তিনি যেন কনফার্ম তিনি জানেন এটা জঙ্গিদের কাজ। এই যে প্রাথমিক ধারণাটা করা, এটা একটা খারাপ কাজ।
কারণ আমরা তাদের বার্তার উপরে, তাদের সংবাদের উপরে অনেক কিছু নির্ভর করে অনেক কিছু ভাবি, চিন্তা করি। কিন্তু শুরুতেই যে একটা অন্যদের উপর চাপিয়ে দিলাম, এই মনোভাবটা সঠিক নয়। তথ্য বলুক, ইনভেস্টিগেশন বলুক, তারপরে না হয় আমরা সিদ্ধান্ত নিই, অথবা আমরা নিজেরা ইনভেস্ট সংবাদ মাধ্যম নিয়ে ইনভেস্ট করেই তারা যেটা দেখে সেটা বলুক। কিন্তু ঘটনা ঘটার মুহূর্তে যখন কেউ কিছু বলল না, সংবাদ মাধ্যম বলছে এটা জঙ্গিদের কাজ। এই জঙ্গিদের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেদের দোষ ত্রুটি আছে কি না সেটা কিন্তু ভুলে যাওয়ার একটা চেষ্টা, এটা সঠিক নয়। আর একটা ঘটনা খুব কাকতালীয়ভাবে বলি, আশ্চর্যজনকভাবে বেঁচে গেছে একজন। একটা মানুষ, সবাই যখন বাঁচেনি তখন একটা মানুষ বেঁচেছে। এটা তার বিশেষ অবস্থানের জন্য হতে পারে, এ তো কার্যকারণ কিছুটা আছেই। সবাই ভগবানকে এর কৃতিত্ব দিচ্ছে, অপার করুণা তার, তিনি ওনাকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু ভগবান দুশো পঁয়ষট্টি জন লোককে বিনা কারণে নিয়ে নিলেন। কি জানি তাদের কী পাপ তিনি নির্ধারণ করেছেন, আর এই একটা মানুষকে বাঁচিয়ে দিলেন। অথচ আমি যখন একজন সাধারণ মানুষ, আমাকে ভাবতে হচ্ছে ভগবান করুণাময়, ভগবান অশেষ কৃপা করেন এবং তার জন্যেই ওই ওই মানুষটা বেঁচেছে। সঙ্গে সঙ্গে আর একটা জিনিস খুব খারাপ লাগে, যে এমন একটা মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করেও ধর্ম তার অধিকার ছাড়ছে না, রাজনীতি তার অধিকার ছাড়ছে না। এটা রাজনীতিই বলবো। নানাজনে বলছে, তাই এটা বলতে হচ্ছে যে একজন মানুষ বাঁচতে পারে, একটা বই, একটা পাসপোর্ট এটা বাঁচতে পারে না, আতপোড়া অবস্থায় বাঁচতে পারে না। একটা গীতা সে বেঁচে গেছে, শ্রীকৃষ্ণ তার গায়ে নাকি আঁচড় লাগেনি, ভগবানের অপার করুণা। এই যে মানুষগুলো, দুশো পঁয়ষট্টি জনের মানুষ, সবাই না হলেও বেশিরভাগ মানুষ ভগবানকে বিশ্বাস করে এবং ভগবানের উপরে আস্থা রেখেই তিনি তারা ঘর থেকে বেরোন। ঘরেও যা কিছু করেন ভগবানের নাম নিয়ে করেন, ঘর থেকে বেরোতে আরও বেশি ভগবানের উপর নির্ভরশীল হয়ে পড়েন। হ্যাঁ, তাদের উপর জীবনটা সঁপে দেন, তাদের পকেটে গীতা রাখেন বা অন্য ধর্মগ্রন্থ রাখেন, ধর্ম অনুসারে রাখেন। সেখানে একটা গীতার ছবি দিয়ে ভগবানের অস্তিত্বকে ক্যাশ করা হচ্ছে, করছে রাষ্ট্রীয়ভাবে। হ্যাঁ, সংবাদ মাধ্যম যখন বলছে, রাষ্ট্রের যখন এতে কোনো বাধা নেই, তখন মনে হচ্ছে এটা রাষ্ট্রীয় সহায়তা আছে। এটা খুব খারাপ। আমি জানি না ধর্মবিশ্বাসীদের কাছে খারাপ কিনা, কিন্তু এই যে এমন একটা ঘটনাকে কেন্দ্র করে একটা অলীক বিষয়কে মানুষের মনে জাগিয়ে দেওয়া, মানুষের পরে স্থায়িত্বের লোভ দেখানো বা বর্তমান রাজনীতিকে পুষ্ট করা, এটা ভালো না। আমি মনে করি ভালো না। কারণ এআই মাধ্যমে বাস্তব ছবি পাওয়ার আগেই আমরা এয়ার ক্র্যাশের ছবি পেয়ে গেলাম, এআই ক্রিয়েটেড ভিডিও পেয়ে গেলাম। এই ছবিটা এআই ক্রিয়েটেড শ্রীকৃষ্ণ গীতা, এটাও সাধারণ মানুষ বলছে, মিডিয়ায় বলছে। মিডিয়ায় যখন ফেসবুকে বা অন্যান্য প্ল্যাটফর্মে ভিডিওতে যাচ্ছে, সেখানেই সাধারণ মানুষের কমেন্ট পাচ্ছি এটা এআই ক্রিয়েটেড, ওই ধ্বংসস্তূপেতে হঠাৎ গীতা খুঁজে পাওয়া। কিন্তু যদি সেটা ক্রিয়েটেড হয় তাহলে তো আরও খারাপ, আর যদি পাওয়া যায় সেটাকে এইভাবে প্রচার করাটাও একটা রাজনীতির অঙ্গ বলে মনে হয়। যাই হোক, আমি যা কিছু বললাম তো ভগবানের নির্দেশে বললাম। ভগবান তো আমার মধ্যে যা কিছু করেন আমার মাধ্যমেই করেন। তার এগেনস্টে বললেও আমার মাধ্যমে বলেন, পক্ষে বললেও আমার মধ্যে বলেন, ঘটনার বিবরণ দিলে আমাকে আমাকে যেটুক বলার আমি তাই বলি। তার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। সুতরাং তার ইচ্ছায় না, আপনাদের ইচ্ছায় ভালো থাকুন, সুন্দর থাকুন।